আমার খবর।
কালকে মেদিনীপুর সভার পর আজকে নজর ছিল বীরভূমের দিকে। বীরভূম সফরে এসে কি বলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? আজ এক ঐতিহাসিক পথসভার পর অমিত শাহের আবেদন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন। স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের মানুষ যে উন্নয়ন পাননি সেই উন্নয়নের স্বাদই বিজেপি এনে দেবে। আজ সকাল এগারোটা নাগাদ শান্তিনিকেতনে এসে পৌঁছন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাকে হেলিপ্যাডে স্বাগত জানান বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক বিদ্যুৎ চক্রবর্তী, জেলা বিজেপি সভাপতি শ্যামাপদ মণ্ডল, লকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন অমিত শাহের সঙ্গে একই হেলিকপ্টারে আসেন মুকুল রায়, কৈলাস বিজয়বর্গী সহ এক ঝাঁক বিজেপি নেতৃত্ব। যদিও অনেকে আশা প্রকাশ করেছিলেন অমিত শাহের এই সফরে সঙ্গী হবেন গতকাল তৃণমূল কংগ্রেস থেকে যোগ দেওয়া শুভেন্দু অধিকারী, কিন্তু আজকে তাকে দেখা যায়নি। হেলিকপ্টার থেকে নেমেই অমিত শাহ চলে যান উত্তরায়ণে। সেখানে উদয়ন গৃহে কবিকক্ষে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়ে উত্তরায়ণ থেকে উপাসনা গৃহ ছাতিমতলা হয়ে সঙ্গীত ভবনে, সেই সঙ্গীত ভবনে ছাত্রছাত্রীরা তার জন্য একটি সঙ্গীত অনুষ্ঠানেরও আয়োজন করেন। সেখানে ছাত্রছাত্রী এবং অধ্যাপক অধ্যাপিকারা যোগ দেন। সঙ্গীত ভবন থেকে অমিত শাহ চলে যান বাংলাদেশ ভবনে। সেখানে বিশ্বভারতীর উপাচার্য এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন। বৈঠক শেষে শ্যামবাটিতে বাসুদেব দাস বাউলের কাছে গিয়ে তিনি মধ্যাহ্ন ভোজন সারেন। সেখানে তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ স্বপন দাশগুপ্ত, বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা। বাসুদেব দাস বাউলের বাড়ি থেকে সোজা ডাকবাংলো মাঠ। এখান থেকেই কার্যত রাজনৈতিক সফরের শুরু হয় অমিত শাহের। ডাকবাংলো মাঠ সংলগ্ন হনুমান মন্দিরে পুজো দিয়ে আজকে পথসভা শুরু করেন অমিত শাহ। সুসজ্জিত ট্যাবলো করে এক কিলোমিটার পথ পেরোতে তার সময় লাগলো প্রায় এক ঘন্টারও বেশি। রাস্তার দুধারে কাতারে কাতারে মানুষ। সুদৃশ্য ট্যাবলোতে অমিত শাহের পাশে রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, সাংসদ সৌমিত্র খাঁ, প্রাক্তন সাংসদ তথা বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অনুপম হাজরা, কৈলাস বিজয়বর্গী, মুকুল রায় সহ অন্যান্য নেতৃত্ব। তাদের সঙ্গে নিয়েই চৌরাস্তা মোড়ে এই র্যালি শেষ হয়। চৌরাস্তার মোড়ে পথসভাতে অমিত শাহ আবেদন জানান দু হাজার একুশ সালে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য। তার সঙ্গে তার সংযোজন, পিসি ভাইপোর রাজ্য আর নয়, এবার উন্নয়নের রাজ্য। তিনি বলেন, স্বাধীনতার পর থেকে কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস একের পর এক রাজ্যকে শেষ করেছে। পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে প্রকৃত উন্নয়নের স্বাদ একমাত্র দিতে পারেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার। তাই পশ্চিমবঙ্গেও বিজেপি সরকার গঠন করবার দাবি জানিয়েছেন তিনি।
दीदी चुनाव के मैदान में आ जाओ, इस बार बारी कमल की है, कमल की। बंगाल की जनता परिवर्तन करना चाहती है। ये परिवर्तन कोई एक व्यक्ति मुख्यमंत्री बदलने का परिवर्तन नहीं है। तृणमूल कांग्रेस की सरकार की जगह भारतीय जनता पार्टी की सरकार बनाने की कवायद नहीं है। ये परिवर्तन जो होने जा रहा है बंगाल में, ये बंगाल के विकास के लिए परिवर्तन है, बंगाल को आगे बढ़ाने के लिए। ये जो परिवर्तन है वो परिवर्तन बांग्लादेश से जो घुसपैठ होती है वो घुसपैठ को रोकने के लिए परिवर्तन। ये परिवर्तन है, वो परिवर्तन राजनीतिक हिंसा को समाप्त करने के लिए परिवर्तन है। ये जो परिवर्तन है, ये परिवर्तन, ये जो टोल टैक्स लिया जाता है उसको करने के लिए, ये टोलाबाजी बंद करने के लिए परिवर्तन है। और ये परिवर्तन है भतीजे की दादागिरी समाप्त करने का परिवर्तन। अगली बार जब चुनाव आए और आप कमल के निशान पर बटन दबाओगे, मैं आपको वादा करने आया हूं, हम भारतीय जनता पार्टी के कार्यकर्ता बंगाल को विकास के रास्ते पर आगे ले जाएंगे। ये बंगाल को टैगोर के स्वप्न का बंगाल बनाएंगे, सुभाष बाबू के स्वप्न का बंगाल बनाने का हमारा वादा। जहां जहां भारतीय जनता पार्टी को शासन मिला, विकास के रास्ते पर वो राज्य चल पड़े। हिंसा कम हुई है क्या? कारखाने लगे हैं क्या? बेरोजगारी घटी है क्या? मैं आपको वादा करता हूं, कांग्रेस को मौका दिया, लाल भाइयों को, कम्युनिस्टों को मौका दिया, तृणमूल को भी मौका दिया, एक मौका नरेंद्र मोदी को दे दो। पांच।
साल के अंदर, पांच साल के अंदर हम सोनार बांग्ला बनाकर वापिस। मुझे बताइए, मुझे बताइए बोलपुर वालों, कमल के निशान पर बटन दबाओगे ना? ममता सरकार उखाड़ फेंकोगे ना? तृणमूल को, तृणमूल कांग्रेस को उखाड़ फेंकोगे ना? मोदी जी के हाथ मजबूत करोगे ना? तो मेरे साथ दोनों हाथ उठाइए, विजय के विश्वास की मुट्ठी पीछे और प्रचंड आवाज से बोलिए, भारत माता की, भारत माता की।
যে কোনো উৎসব অনুষ্ঠানে কেনাকাটার সেরা ঠিকানা এমজিআর ফ্যাশন বাজার।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।